কাফের বলে সম্বোধন করলাম রে কোরআনুল কারিমে কাউকে আবি মুনাফিক বলে সম্বোধন করেছি কাউকে আবি মুশরিক বলে সম্বোধন করেছি কাউকে আবি মুমিন মুসলমান বলে সম্বোধন করেছি আল্লাহর কাছে বড় শুকরিয়া আমরা এখানে যারা হয়েছি আমরা সবাই মুমিন মুসলমান আওয়াজ দিয়ে বলেন মারহাবা বলেন তো দেখি আমরা এখানে যারা আছে আমরা মুসলমান কি মুসলমান না আওয়াজ দিয়ে বলেন আমরা মুসলমান কি মুসলমান না এর আরেকটা পরিচয় আছে আমার ঈমানদার কথা বলেন ঠিকটা বা যাদের অন্তরে ইমান রয়েছে তারাই মুসলমান হওয়া সম্ভব যাদের অন্তরে ইমান নাই কশ্চিন মুসলমান দাবি করে তারা মুসলমান না কথা বলেন ঠিকটা বা ঠিক আমাদেরকে আল্লাহ তালা কোরআনুল কারিমা আয়াত না দিলে সুন্দর করে জানায় আপনাকে আমাকে লক্ষ্য করেন পরাধীন কারিমের আয়াত টুকুন কইরা জানায় দেয় বান্দাবান্দিরে দুনিয়ার জমিনে মানব জাতির অভাব নাই পরাধীন কারিমে আমি আল্লাহ তাআলা কি আমি কাফের বলে সম্বোধন করলাম রে কোরআন কারিমে কাউকে আবি মুনাফিক বলে সম্বোধন করেছি কাউকে আবি মুশরিক বলে সম্বোধন করেছি কাউকে আবি মুমিন মুসলমান বলে সম্বোধন করেছি আল্লাহর কাছে বড় শুকরিয়া আমরা এখানে যা রয়েছি আমরা সবাই মুমিন মুসলমান আওয়াজ দিয়ে বলেন মারহাবা Lord, ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমাদের আজকের নাহবিলের সম্মানিত সভাপতি হাজারো আলমের উস্তাদ আমাদের নানমনির হাট জেলার গৌরব আমাদের নানমনির হাট জেলার ওবামা তাজ তাস মাতার মুকুট হজরতুল আল্লাম শৈখুল হাদি হজরত মৌলানা জৈনুল সাহেব আমার দরকার আলহামদুলিল্লাহ আমাদের মাহফিলের সভাপতি সাহেব আমাদের স্টেজে এসে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ আমার দাদা উস্তাদ আমার সরাসরি উস্তাদ এবং আমার নানা হয় সম্পর্কে আমরা আসলে ওনার সামনে কথা বলবো উনি অনুমতি দিয়েছেন এজন্য জন্য সাহস পাচ্ছি অন্যথায় সম্ভব ছিল না আমাদের লালমনিহাট জেলায় যত আলিম দেখবেন হোক কৌমিয়া আলিয়া সবার শেষের গোড়া হলো আমাদের হজরত জীব জন্য আমরা সবাই দোয়া করি সকলে আল্লাহন ভাবি বাইরে আমার কোরআনুল করিম আল্লাহজি বের বলেছে كفك رب العالمين আপনা কি আমাকে মায়া করে মহাব্বত করে কাফের বলে নাই মুসলিম বলে নাই খ্রিস্টান বলে নাই আল্লাহ তারা কোন বিধর্মী ধর্মের সাথে আমাদেরকে সম্পর্ক করাই নাই একমাত্র আল্লাহ তারা বড় মহাব্বত করে বড় আদর করে আপনা কি আমাকে মুসলমানের করে পাঠিয়েছেন গো শুধু পাঠাই এখন তো হয় নাই আমরা এখানে যারা রয়েছি আমাদের সকলের অন্তরে ইমান রয়েছে আওয়াজ দি

কি মুসলমান বান্ধবান্ধী রে আমাদের কি আল্লাহ জানায় ইমান গ্রহণ করেছ অন্তরে তোমার ইমান রয়েছে তুমি একদিন মুসলমান তুমি একদিন ইমান বান্দা তোমাদের কি জানায় দেই দুনিয়ার জমিনে থেকে কালি আমি রবকে ভয় করবে আমি রবকে স্মরণ করবে আমি রবকে স্মরণ করে করে প্রত্যেকটা কদম বাড়াবে আমি রবের সামনে আমি রবের না মানি করবি না যে কোনো কাজ করবি বান্দাবন্দিরে আমি রবকে ভয় করে তারপর কদমটা তোরা সামনে বাড়াবি বলেন খ্রিস্টানকে আল্লাহ বলে নাই হে খ্রিস্টান তোমরা আমি আল্লাহকে ভয় করো কোনো কাফেরকে বলে নাই হে কাফের মুশ্রেক বেঈমান তোমরা আমি আল্লাহকে ভয় করো কোনো ইহুদিকে বলে নাই কোন নাস্তিককে বলে নাই একমাত্র পুরা কোরআনুল কারিমের মধ্যে আপনাকে আমাকে লক্ষ্য করে টার্গেট করে আল্লাহ বলতেছে দুনিয়াতে যতদিন থাকবা ততদিন আমি আল্লাহকে ভয় করো এখন আপনারা বলেন আমরা আল্লাহকে কি ভয় করি হ্যাঁ ফজর নামাজ পড়িয়া সবচাইতে বড় যেটা অন্যায় অপরাধের সাথে আমরা জড়িত হয়ে যাই কথা বলেন ঠিক না ঠিক আমরা যদি আল্লাহকে ভয় করতাম নামাজ পড়ার পরেও অন্যায় কাজ করতাম না কথা বলে ঠিক না بیٹি শুধু কি এটাই না আল্লাহকে ভয় করার পাশাপাশি কাদের সাথে থাকতে বলেছেন এই থিওরি এই কথা এই নীতি এই আদর্শ এই রাস্তাটা আল্লাহ বলে দিয়েছেন ওয়াকুলু মাআসসাদিকিন শুধু আল্লাহকে কি ভয় করে এখান্ত হওয়া যাবে না আল্লাহ তাআলাকে ভয় করে শেষ করা যাবে না আল্লাহ তালাকে আমরা ভয় করব ভয় করব ভয় করার সাথে সাথে কাদের সাথে আমাদের চলাফেরা ফিরা রাখবে রে মৃত্যু বরণ করার আগে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমরা কত মানুষের সাথে চলাফেরা করি রে আমাদের সমাজে এখানে যারা রয়েছি এখান থেকে অসংখ্য মানুষ রয়েছে আমরা মত করে সাথে আড্ডা দিয়ে কথা বলেন ঠিক না বাটি এখানে আমরা অনেকেই রয়েছে যারা অন্যায় অপরাধের সাথে জড়িত জিনার সাথে যারা জড়িত এন্ডারবাদের সাথে যারা জড়িত টপ লেভেলের অন্যায় কাদের সাথে যারা জড়িত আমরা তাদের সাথে সম্পর্ক করে তাদের সাথে উঠা বসা করি কথা বলেন ঠিক না ঠিক কিন্তু না মধ্যে সুন্দর করে জানায়া দেয় গো তোমরা ইমান গ্রহণ করেছ তোমাদেরকে আমি আল্লাহ তালার বড় মুসিহা আমি আল্লাহকে ভয় করবারি ভয় করার পরে তোমরা কাদের সাথে থাকবা জানো দুনিয়ার জমিনে যারা সত্য ধর্ম পালন করে সত্যের পথে যারা চলেছে যারা সত্য হয়ে চলে রে মিথ্যা আশ্রয় রে না মিথ্যা কথা বলে না মিথ্যার সাথে সম্পর্ক নাই খারাপদের সাথে যারা সম্পর্ক করে না তাদের সাথে তোমাদের দুনিয়ার জবেিনে চলাফেরা করা লাগবে তবে তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো তোমরা ভয় করতে পারবে চিন্তা করেছেন কি সুন্দর কথা আল্লাহ আমাদের কি জানিয়ে দিয়েছেন কোরআনের মাধ্যমে আমরা তো এখন আল্লাহকে ভয় করি না খারাপ মানুষের সাথে চলাফেরা করে আমাদের জীবন যৌবন দুনিয়া খেরাত নষ্ট করতেছে কথা বলেন ঠিক না ঠিক বাইরা আমার এই একটা আয়াতের স্বাভাবিক সংক্ষিপ্ত তরজমা বলে শেষ করছি